যারা করে দালাই শেষ লাগে তাই ছবি তোলা শান্তি নাই।
থাকবেন, কালকে আইসো, আজকে আর ছবি উঠাম না।
আচ্ছা তাহলে কালকে আহিস।
দাদা, আমি গেছিলাম বাজারে খুরমা নিগে, তোমার নাতিরা ছবি টবি তুইলে আমার ক্ষেত্রে একদম শেষ করছে।
কি কমু ভাই, নাতিপুতির কথা শুনি না। এখনকার যুগে পোলাপান, আমগর তো আধুনিক যুগ আছিল, এখন ডিজিটাল যুগের পোলাপান শেষ। দান্দাতপুর গুয়াখাড়া গুজাবাড়ি এমন কোন লোক নাই বিচার জানাই, কম বেশি প্রত্যেক দিনই বিচার আহে, মানুষ আর রইল না ভাই। কি কমু ভাই, তুমি কি কও, এই বয়সে আর অগর পিছে ধরা হয়, এই বুড়া মানুষ বয়স আসছি, তুমি কি কও? আসলে শস্য গাছে শস্য বাংছাস, ছবি তুলছস, পাড়াইছস, আবার একগাও থুইছস, অমুক আতুল কইল এনা মান সমান যায় না, আমি বুড়া মানুষ তোরা হয়তো পাই। হ্যাঁ তখন নাক কর আর দুই মানুষ কোনে গেছে। আজকা হুই আজকা দুইটা খাওয়া বন্ধ, বুড়ি কইছি তুই জানি বাদাস না বুড়ি অগর দিকে।
মারে হালাম বুড়া বয়সে আর শান্তি দিব না, শান্তি পাবো না। হ্যাঁ?
বড় নাতি তুই আমাকে মারলি, যাই না তুই আমাকে মারলো এই বুড়া বয়সে।
এইটা হইলো এই পেজের ফার্স্ট টাইম একটা শর্ট ফিল্ম, বাট এখন সান নাই সূর্য নাই দেখে বাট আন্দার গুন্দারে একটা বানাইছি। বৃদ্ধ দাদি বা দাদার উপরে আমরা চাপ খাটাইতেছি, কেননা নাতি নাতিরা অনেকে অকাম কুকাম করে, কিন্তু সেই চাপটা আমাদের আটচল্লিশ থেকে নব্বই বয়সের মধ্যে দাদিদের উপরে চাপ পড়ে। সেই কাল্পনিকের উপরে আমাদের এই ভিডিওটা বানানো। ভালো লাগলে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর আরও দেখতে চাইলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।